এখন যে এই ড্রয়িংটা তোমরা দেখছো সেটা একটা মেয়ের পোর্ট্রেট বানিয়েছিলাম, যেটা মূলত মন থেকে করেছিলাম। ড্রয়িংটার শর্ট ভিডিও ইনস্টাগ্রামে আমি ভালোই রেসপন্স পেয়েছিলাম, যেটা ইউটিউবে পাইনি সেরকমভাবে। আর ইউটিউবে এটার শর্ট ভিডিও অলরেডি আপলোড করা আছে, তোমরা যারা এই বড় ভিডিওটা দেখছো তারা গিয়ে শর্ট ভিডিওটা একটু দেখে আসতে পারো। এর আউটলাইন করতে চাইলে আমার ইনস্টাগ্রামের Ram Art, সেখানে গিয়ে আউটলাইনটা দেখে তোমরা করতে পারো। আর আজকের এই ড্রয়িংটাই আমি কালার করে দেখাবো, যেটা মূলত করেছি আমি আর্টিস্ট ওয়াটার কালারে। পেপারের জন্য ইউজ করেছি নিউটন ড্রয়িং কপির বাপকাটিচের খাতা, আর ব্রাশের জন্য ইউজ করা হয়েছে ব্রুস্টো কোম্পানির মপ ব্রাশ। যেহেতু আজকের এই মেয়ের প্রতিকৃতিটা খুবই নর্মাল করেছি, তাই ভাবছিলাম কেননা এটাকে কিছুটা ক্রিয়েটিভলি করা যায়, তো তার জন্য হলুদ কালারটাকে একটুখানি পাতলা করে গুলিয়ে মোটা একটা তুলি দিয়ে জাস্ট ভার্টিক্যালি স্পিন করে পেছনে ব্যাকগ্রাউন্ড কালারটা ক্রিয়েট করেছি। মুখের কালারের জন্য শ্যাডোটাকে বোঝানোর জন্য কিছুটা লাল এবং হলুদ রঙের সংমিশ্রণে করা কিছু কিছু জায়গায় শ্যাডো দেখানোর জন্য ওই কালারটা ইউজ করা হয়েছে। আর চুলের কালারের জন্য কিন্তু এখানে আমি প্রথমেই কালো কালারটা ইউজ করছি না, চুলের রঙের জন্য ব্যবহার করা হয়েছে নীল খয়েরি এবং তার সাথে কিছুটা ক্রিমসন লেক লেকের সাথে পার্সিয়ান ব্লু মিক্স করে বেগুনি রং ক্রিয়েট করে কালারটা করা হয়েছে। তোমরা যারা প্রথম প্রথম ওয়াটার কালার করছো, এই প্রবলেমটা কিন্তু সবারই ফেস করতে হয়েছে যে প্রথমেই ওয়াটার কালার কালার মানে কালার দেওয়ার পরে কিন্তু আমরা ডিটেলসের দিকে যেতে চাই, তো সেই জিনিসটা একটুও করবে না। প্রথমে তোমরা যেই জিনিসটা করবে তো সেটার লাইট এবং শ্যাডো পার্টটা ধরার চেষ্টা করবে, মানে যেখানে দেখবে যে খুবই শ্যাডো সেখানে কিছুটা ডার্ক কালার করবে। আর তারপর ওই টোনটা শুকানোর পরে কিন্তু তোমরা আস্তে আস্তে ফিনিশিং দিকে ফিনিশিংয়ের দিকে যাবে। আর যতটা পারবে টোনে টোনে করার, ফার্স্ট টোন, সেকেন্ড টোন এবং থার্ড টোনে করার, তাহলে তোমাদের যেই সম্পূর্ণ ড্রয়িংটা আছে ওটা সবশেষে গিয়ে খুবই একটা সুন্দর তোমরা কাজ তোমরা পাবে। মুখের কালারটির ফার্স্ট টোন এখানে কমপ্লিট করে নিয়েছি। এবার চুলটা কালার করার জন্য যেহেতু আমি চুলটাও ফার্স্ট টোন করে নিয়েছিলাম, এবার নিচ দিকটা আমি কিছুটা সবুজ রং দিয়ে কিছুটা ক্রিয়েটিভ করার চেষ্টা করেছি এবং তারপর আমি সেকেন্ড টোন দেওয়ার জন্য ওই চুলে সেম কালারটাই ব্যবহার করেছি, বেগুনির সাথে মানে বেগুনি কালারটা দিয়ে ওই চুলটা করা।
যেহেতু এখানেই মুখের সবটাই আমার সম্পূর্ণ হয়ে গিয়েছিল, তাই সবশেষে চোখের আইল্যাশেসগুলো এখানে করে এবং আর কিছু ফিনিশিং দিয়ে মুখটা এখানে সম্পূর্ণ করলাম। মুখটা ফিনিশিং করার সময় কিন্তু এখানে আবার বেশি জলটা ইউজ করো না, আর কালারটা খুবই কম ইউজ করো যতটা পারবে। অনেকে আছো যে যাদের ওয়াটার কালার করতে অনেকটা অসুবিধা হয়, তো তোমরা এই ভিডিওটা দেখে করতে পারো। খুব সিম্পল একটা ওয়াটার কালার দেখিয়েছি, আহামরি অতটাও আমি খুব ডিফিকাল্ট দেখাইনি, খুব সিম্পলভাবে দেখিয়েছি। তোমরা চাইলেও এই ড্রয়িংটা করতে পারো আর করে আমাকে ইনস্টাগ্রামে ট্যাগ দিতে পারো বা আমার ইনস্টাগ্রামে পার্সোনালি ইনবক্স করতে পারো যে আমি এটা ড্রয়িং করেছি, তো এখানে কোনো প্রবলেম হয়েছে নাকি। আর যদি কালারের টেকনিকের ব্যাপারে কিছু জানতে চাও বা কালারের ব্যাপারে কিছু জানতে চাও তো আমাকে ইনবক্স করতে পারো ইনস্টাগ্রামের রাম আর্টে। শাড়ির রঙটা করবো এখানে সম্পূর্ণ লাল রঙের, তো তার জন্য প্রথমে হালকা করে একটুখানি ভিজিয়ে নিয়েছি। ভেজানোর জন্য আমি এখানে স্প্রে ব্যবহার করেছি তো একটু, আর তারপরে লাল রঙের কালারটা আমি দিয়ে দিয়েছি সরাসরি, এবং ওটাকে একটুখানি আর একটুখানি স্প্রে দিয়ে একটুখানি অন্যরকম করার চেষ্টা করেছি, যেন কাপড়ের কালারটা খুব সফট মনে হয়, তার জন্য এরকম করেছি আমি। আর সবশেষে একটুখানি ওই লালটার সাথে একটু খয়েরি মিক্স করে ওই লাল রঙটাকে একটু গাঢ় করে একটু অন্যরকম করে দিয়েছি, জাস্ট দাগ দাগ করে দিয়েছি। ব্লাউজের রংটা নীল দিয়ে কিছুটা স্প্রে করে দিয়েছি, জাস্ট এখানে হালকা করে নীলটা দিয়ে একটুখানি স্প্রে করে দিয়েছি যাতে একটু সফট মনে হয় এই ব্লাউজটাও। আর সবশেষে একটুখানি ওই নীল রংটা দিয়েই একটু দাগ দিয়ে দিয়েছি। তো ভিডিওর প্রথমে আমি যেমন বলেছিলাম যে আজকের ব্যাকগ্রাউন্ডটা করব কিছুটা অন্যরকম ক্রিয়েটিভলি করার চেষ্টা করেছিলাম, আর তার জন্যে আমি এখানে কিছু সানফ্লাওয়ার অ্যাড করেছি, যাতে ব্যাকগ্রাউন্ডটার সাথে পুরো যেই ওভারঅল যে পোর্ট্রেটটা আছে ওটাই ভালোভাবে ম্যাচ করে যায়, তার জন্য আমি এখানে সূর্যমুখী ফুলটা ইউজ করেছি। আর বেসিক্যালি কেননা আমার সূর্যমুখী সবচেয়ে বেশি প্রিয়, তাই এই ফুল এই ফুলটাই আমি যতটা সম্ভব ইউজ করেছি, এবং আমার মনে হয় এটাও এটার সাথে খুব ভালোভাবে মানিয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরা একটুখানি কমেন্টে বলো। সম্পূর্ণ পোর্ট্রেটটা হওয়ার পর এখন হচ্ছে এটার ফিনিশিং দেবো। কিছু কিছু জায়গায় আমি এই সাদা অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি, যেমন চোখে, নাকে এবং ঠোঁটের এরিয়ায় যেখানে যেখানে খুবই হাইলাইট দেওয়ার জন্য আমি এই অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি। আর তাছাড়াও সবশেষে দেখবে তুমি একটা, আর গহনাগুলি করার জন্য কিন্তু এই অ্যাক্রিলিক কালারটাই ইউজ করা হয়েছে। আশা করি আজকের এই সম্পূর্ণ এই মেয়ের পোর্ট্রেটটি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই একবার কমেন্টে বলে দিয়ে যেও। আর তোমরা যদি কিছু জানতে চাও ওয়াটার কালার ব্যাপারে বা পোর্ট্রেটের ব্যাপারে আমাকে সরাসরি ইনবক্স করতে পারো রাম আর্টে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে, আবার একটা কোনো পোর্ট্রেট বা অন্য কিছু ভিডিওতে। তো ততক্ষণে ভালো থেকো আর সঙ্গে থেকো।